শ্রী রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার এবং আমার পরিবারের তরফ থেকে নরসিংহ ব্রতের শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। দেখো, আমি এখানে নরসিংহ ব্রতের জন্যে কিছু ফল আর পলকম তৈরি করে রেখেছি, আর আমি আমার মতো করে নরসিংহদেবকে আসন পেতে গুছিয়ে নিয়েছি। আর তার পাশেই আছে বড় সিংহাসন, সেখানে আমার মোটামুটি সমস্ত দেবদেবী আছে যাদেরকে আমি আমার মতো করে নিত্য সেবা দেই। এখানে আছে ছোট্ট আমার লাড্ডু গুড্ডি, এরা হচ্ছে আমার অনেক পুরনো গোপাল আর রাধারানী, তাদেরকে আমি লক্ষ্মীনারায়ণ হিসাবে প্রতিষ্ঠা করেছি। তার পাশে আছে ভোলানাথ, আর এটা হচ্ছে মা অন্নপূর্ণা। তার পাশে অখণ্ড প্রদীপ জ্বলছে। তার ঠিক পাশে ছোট্ট সিংহাসনে আছে লাড্ডু গুড্ডি আর গোলু। তার নিচের দিকেই আমি পেতেছি নরসিংহের আসন। এখানে দেখো পলকম আর ছোট্ট যে পাত্র দেখছে, সেখানে আমি পঞ্চদেবতার জন্যে আমি নৈবেদ্য করে রেখেছি। আর এখানে দেখো আমি আমার নরসিংহদেবকে আমি আমার মতো করে সাজিয়েছি। আর এইখানে এটা হচ্ছে আমার তুলসী থান। এটা মা আগে লক্ষ্মীর হাঁড়ি ছিল, আমাকে দিয়েছিল। যেহেতু হাঁড়িটা একটু ছিদ্র মতো হয়ে গিয়েছে, এটা কিন্তু পিতলের হাঁড়ি, তাই ওটাকে আমি মা লক্ষ্মীর এই মা তুলসীর স্থান করেছি। আর এইখানে দেখো, এটা বলো তো এটা কী গাছ, দেখি তো তোমরা কে কে বলতে পারো। আর এখানে আমি ভিডিওর সাথে সাথে কিছু ফটো শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো তোমাদের ফটোগুলো কেমন লাগে, দেখতে নিশ্চয়ই ভালো লাগবে, কারণ ঠাকুরের ফটো ভিডিও আমাদের সবসময় ভালো লাগে। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। যখন আমি সন্ধে দিচ্ছিলাম তখন আমি সাবুর রসমালাই করেছিলাম, তাই আমি দিয়েছিলাম, কিছু ফলও কেটে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি। আর এইখানে দেখো দুপুরে যখন ফুলটা দিয়েছিলাম কত সুন্দর লাগছিল, এখন দেখো শুকিয়ে গিয়েছে ফুলটা। নরসিংহদেব যেহেতু সাদা ফুল ভালোবাসে, সাদা আসন ভালোবাসে, সাদা রং খুব পছন্দ, তাই কিন্তু সাদা আসন পেতেছিলাম, কিন্তু আমি সাদা পদ্ম পাইনি, তাই সাদা ধুতরা ফুল দিয়েছিলাম। আর এখানে সাদা মিষ্টান্নও করে দিয়েছি। এটা সন্ধে দেওয়ার পরে আরতি করার পরে ভিডিও।
আমার বড় সিংহাসনে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, মা অন্নপূর্ণা, মা দক্ষিণাকালী, মা তারা, মা অষ্টলক্ষ্মী, বাগেশ্বর মহারাজ, মা শ্যামসুন্দরী সবাই আছে। আর এইখানে দেখো আমার গোলু, আমার লাড্ডু গুড্ডিকে কত সুন্দর লাগছে দেখতে যখন ধোঁয়াটা উঠছে। আর এইটা হচ্ছে ফটো তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিও জানিও। ভালো থেকো সবাই, রাধে রাধে।